কিরে পুঙ্গি, কি ব্যাপার? এই চারানা চুনাকে নিয়ে তুই কি ব্যাপার কন্টেন্ট করছিস? তুই তো বড় মাপের রাঘব বোয়াল, বিশাল তোর হাত, হ্যাঁ, চারিদিকে তোর কানেকশান আছে। তোকে ফেসবুকে গিয়ে টিনার দিকের ভালোবাসার লোকেরা অনেক কিছু বলে আসে, তারপরে তুই কাদের সঙ্গে নাকি সব হ্যালো হাই করে সমস্ত খবরের আপডেট প্রথম প্রথম দিস এবং সব অরিজিনাল this, আর তারপরে তোর খবর দেখে সবাই সব কিছু জানতে পারে, মানে গোপন সূত্রের খবর তোর, কারণ সেগুলো তো ভিডিওতে দেখিনি, তো সেগুলো নিয়ে বেশ চালাচ্ছিস। সে ঠিক আছে, তুই তোর মতো করে যেটা বুঝবি সেটা নিয়ে কন্টেন্ট করবি। তো আমাকে মাঝে মধ্যে এসে খোঁচাস কিসের জন্য, মানে কি কারণে, মানে আমার কথাটা তোকে কেন বলতে হয়? চার আনাদের কথা কি তোদের মতো রাঘব বোয়ালের মুখে মানায়? হ্যাঁ রে। আর আমি আর একটা জিনিস বুঝতে পারি না, তুই বাইজি বলিস ঠিক আছে, কিন্তু বেনারসের বাইজি কি করে বলিস? আমি তো বেনারসে থাকি না, তাহলে তুই বেনারসের বাইজিটা কেন বলিস? হ্যাঁ, বাইজি বেনারসেই মেনলি পাওয়া যায়, তাই জন্য বলছিস কি? হ্যাঁ, মানে তুই অথেন্টিক বাইজি বলবার জন্য বেনারসের বাইজি বলছিস? তো খবরটা তোকে কে দিয়েছিল? হানা? হানা যেত বুঝি? ও আচ্ছা আচ্ছা, হানা যেত বাইজি পাড়ায়, নাহলে তুই জানলি কি করে? তোর এত কিছু জানা সম্ভব কি করে? কারণ তুই তো নিজে নিশ্চয়ই বাইজি পাড়ায় যাবি না নাচ দেখতে, আর তোকে গেলে এমনিও খেদাবে, কিন্তু তোর নিশ্চয়ই হানা বাইজি পাড়ায় যেত, এটাই আমারও মনে হচ্ছে। না হলে তুই খবরটা কি করে পেলি? আমি যে বেনারসের বাইজি সেটা কি করে তুই জানলি, তুই বল। সে আমি বুঝতে পেরেছি তুই অথেন্টিক বোঝানোর জন্য। আর কি বলছিস, আমি সব দিকেই আছি? সব দিকে আছি মানে তোর দিকে আছি, তোর কোলে দুলছি, কি বলতে চাইছিস? সব দিকে আছি মানে? আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি যেরকম যা দেখবো, যেখানে যা দেখবো সেটা নিয়েই তো কথা বলবো। তো সব দিকে কেন? সব দিকে চোখ থাকতে হয় একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, সব দিকে চোখ রাখতে হয়, বুঝতে পেরেছিস? জানি জানি খুব অসুবিধা হয়ে যাচ্ছে, ওই পাচ্ছিস না, কোনো কিছু বলতে পারছিস না, তাই জোর করে টেনে টেনে বেনারসের বাইজি, বেনারসের বাইজি সব দিকে আছে, সব দিকে আছে মানে কোন দিকে দেখেছিস? যে আমি বেচুর দিকে আছি, আবার টিনার দিকে আছি, নাকি তোর দিকে আছি, কোন দিকে আছি, কি বলছিস তুই? মানে আমি কদিন ভোরই দেখছি এবারটা যখনই টিনুকে নিয়ে কোনো কন্টেন্ট করে ও মধ্যখানে আমাকে ঢুকিয়ে দেয় একটু আধটু। কেন রে? আমি জানি তোর মেন কন্টেন্টকে, সেটা আমি জানি, কিন্তু তারপরেও তুই দেখি আমাকে নিয়ে ভীষণ উৎসুক, কেন? ব্যাপারটা কি? প্রথম কথা দেখ, তোদের মতো বড় বড় রাঘব বোয়াল তারা এইসব চুনোপুটিদের পাত্তা দিলে না একটা আমারও খারাপ লাগে যে তুই তো একটা বিশাল জায়গায় বড় মাপের লোক, যদিও তোর কথা অনুযায়ী নাকি আমরা সবাই সহজ যোদ্ধা।
ভুলে গেছিস, ভুলে গেছিস, সে ঠিক আছে। আর কি যেন বললি, <clears throat> কাকে কি সব বুড়ি টুড়ি বলেছিস, তারপরে বললি আমিও তো বুড়ি। এক্স্যাক্টলি, এখানে আমরা সবাই বুড়ি। এত বুড়ো বুড়ো দামড়া দামড়া ছেলে আছে আমাদের, তো তো বুড়ি তো, তো বুড়ি বললে গায়ে লাগার তো কিছু নেই, বুড়িকে বুড়ি বলেছে। আমাদের তো আর এখন কচি বলা যাবে না, কচির বয়স তো পেরিয়ে গেছি, একটা সময় ছিল। কিন্তু এই যে মিডিল এজ ক্রাইসিস আছে আমাদের সবার, যারা বুড়ি শুনলেই রেগে যায় তাদের হচ্ছে মিডিল এজ ক্রাইসিস, যে ভাই আমাকে কেন বুড়ি বলছে, বুড়ি বললে একটু খারাপ লাগে, তো তাদের ছুকরি বললে আবার তারা ইনসাল্ট ফিল করে। তোর ক্ষেত্রেও তাই, তুই নাকি কোথাও কোথাও নাকি তুই খুব বড় বড় হয়ে যাস, তখন তোকে তুই বললে গায়ে লাগে লোকের। আবার কখনো কখনো তুই আবার অন্যরকম হয়ে যাস, তখন আবার তোকে তুই চারিদিকে তুই বলে বেড়াস। <laughs> মানে ভাবা যায় না কি লেভেলের করছিস না, হ্যাঁ কি লেভেলের মানে চাটুকাগিরি করছিস তুই, আর লোককে বলে বেড়াচ্ছিস পুঙ্গু পুঙ্গু পুঙ্গু। আরে ভাই, আমি তো দেখেছিলাম যে যখন শুয়ের এগেনস্টে মিট আপ করা হলো, তুই তখন ওই হাটের ওখানে গিয়ে কি লেভেলের কমেন্ট করতিস, তখন তোর দোগলাপনা মনে হয়নি যে একটা সময় তো এদের সঙ্গে তোর কিছু একটা ঝামেলা হয়েছিল, তাহলে কেন তাদের ওখানে গিয়ে কমেন্ট করছিলিস? আচ্ছা, তারপরে সব থেকে বড় কথা, পরবর্তীকালে বললি আমার ঐতিহাসিক ভুল। কেন, তোকে কি জোর করে টেনে নিয়ে গেছিল? তুই তো বলেইছিলিস ভিডিও করে যে শুয়ের এগেনস্টে যেখানে যখন মিট আপ হবে যে রাখবে আমি চলে যাব, তবে আমার বাড়ি থেকে কাছাকাছি হতে হবে, মানে যেখানে আমি যেতে পারবো, জার্নিটা সহজ হয়। তা তুই তো বলেছিলিস, তাহলে এখন আবার বলছিস ঐতিহাসিক ভুল। শুয়ের এগেনস্টে যারাই মিট আপ রাখবে তুই সেখানেই যাবি বলেছিস, কারণ তোরও চরম শত্রু, কেন তোকে স্ট্রাইক দিয়েছিল তাই জন্যে, সেটা তুই মনে মনে পুষে রেখেছিস। তো তোর মতো তো সবাই নয় যে মনে মনে পুষে রেখেছে সারাক্ষণ একই কন্টেন্ট একই কন্টেন্ট নিয়ে কাজ করে যাব। আর এখন মানে সব জায়গায় সবাইকে লাইভে যেতে দেখলে তোর ফাটছে, অথচ তুই এক সময় গিয়ে চাটতে শুরু করেছিলিস সেখানে গিয়ে। আবার এরকমও হয়েছে তোর লাইভে এসে লোকে বলেছে যে ওকে নিয়ে কিছু বলতে, বা ও এরকম করছে, এটা মানা যাচ্ছে না, ও কি বলছে কি করছে, তখন তুই কি বলেছিলিস? ওর সম্বন্ধে আমাকে কিছু বলতে বলো না প্লিজ, ওর সম্বন্ধে আমি কিছু বলবো না, মুখ খুলবো না। যখন কিমার সাথে হাটের ঝামেলা হচ্ছিল, মনে আছে তোর? তাহলে এখন আবার তুই এটা নয় ওটা, সেটা নয় ওটা করছিস। <laughs> বেলা আঠি ছুটি, পরের বেলায় দাঁত কপাটি, তাই তো? হ্যাঁ, নিজে যখন করছিলিস, নিজে যখন তাদের লাইভে উঠছিলিস, প্রতিদিন হা হাই করছিলিস, আবার শুনলাম তুই নাকি তার সঙ্গে ফোন আলাপও করেছিলিস, সব কিছু হয়েছিল। আর এখন তোর এত গত্রদাহ হচ্ছে কেন? আমি যেখানেই যাই নিজের জায়গাটা বুঝে যাই, নিজের ওয়েট লস করতে কোনোদিন যাই না। এটাকে তুই চালাকি বলিস আর যাই বলিস, হ্যাঁ এটাই করা উচিত। আমি নিজের উপরে গিয়ে এমন কিছু কমেন্ট করি না, এমন কিছু বলে আসি না যেটা আমার জন্য লুজ স্টক হয়ে যায়। আমি লুজ স্টক করি না, ঠিক আছে? তো এটা তো মানুষকে তো বুঝে চলতে হবে। নিজের বিপদ কেন মানুষ ডেকে আনবে? এমন কিছু বলবে, এমন কিছু করবে যার জন্য বিপদ আসবে। তো এটা করি। তো তোরা এত ফাটছে কেন তাতে? তুই তোর ওয়েতে চল, আমি আমার ওয়েতে চলি। তুই আমাকে বারবারই ট্র্যাক চেঞ্জ করে আমাকে টেনে আনিস কেন সবসময়? নিশ্চয়ই মিষ্টি লাগছে স্বাদটা। তোর ভিউয়ার্সরা বলেছে যে ওকে নিয়ে বললে আমাদের ভালো লাগে শুনতে, তাই জন্য বলছিস, তাই তো? আর কি বলছিস, আমি কিক বেট খেলছি টাইটেলে, তো সো what, সবাই খেলে, সবাই খেলে, সবাই খেলে। আর সব থেকে বড় কথা, তোরা যা করিস সেটা হচ্ছে পুরো ছবি চিপকে ভিডিও করিস সমস্ত জায়গায়, ওই বেচুর ছবি, বেচুর মা বাবার ছবি, ইভেন টিনার ছবি, সেগুলোকে অন্যরকম করে সেরকম করে তোরা ছাড়িস। এখন তোরা আবার অন্যরকম হয়ে গেছিস, অন্যরকম হয়ে গেছিস। আমি কিকবেট খেলছি এটা তোদের কাছে বড় ব্যাপার হয়ে গেছে। তোরা সর্বক্ষণ কিকবেট খেলিস, ছবি this, video clip use করিস, ভয়েস মেসেজ ইউজ করিস, মানে ভিডিওর মধ্যে যেগুলো দেখা যায় সমস্ত ইউজ করিস। তোরা যদি অত কিছু করতে পারিস, আর আমি কিকবেট খেলি কি খেলি না সেটা তোর কি ম্যাটার? আমার যারা ভিউয়ার্স, যারা টিনাকে দেখে পছন্দ করে, তারাই আমার এই দিকের ভিউয়ার্স, ঠিক আছে? তো তারা জানে আমি যেটাই বলি যেটাই করি সেটা কি জন্য করি, কেন করি, বুঝতে পেরেছিস? কি ব্যাপার এত আমাকে নিয়ে তুই কনসার্ন কি একটু বেশি হয়ে যাচ্ছে না? আর একটা জিনিস দেখলাম ভাই, আর একটা জিনিস, তুই কি লেভেলের পাল্টি বাজ রে। তুই এখন গিয়ে ওই যাকে একবার তোর লাইভে গিয়ে মানে কথা বলতে বলে নানা কথা বলেছিলিস, এই করবো ওই করবো সে করে, সেই গিয়ে তোকে ফেসবুকে মেসেজ করেছে, বেশ তুই গদগদ হয়ে গেছিস। তুই কি বলছিস টিনাকে রিয়েল ভালোবাসে, তো আর যারা ভিউয়ার্স আছে তারা সবাই ফেক ভালোবাসে, সেই একা অরিজিনাল ভালোবাসে, তাই তো এটা বলতে চাইছিস? সে এত অরিজিনাল ভালোবাসে সেই জন্য সবার লাইভে গিয়ে গিয়ে ঝামেলা করবানোর চেষ্টা আর কি, সবার লাইভে গিয়ে গিয়ে ঝামেলা করার চেষ্টা, তারপর সবার কমেন্ট বক্সে গিয়ে উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলা, সে হচ্ছে বেশি ভালোবাসে। সে টিনার একেবারে মানে কি বলবো খুব ভালো চায়, আর যেসব ভিউয়ার্সরা আছে তারা সবাই ক্ষতি চায়। তুই কিভাবে কোন সেন্সে বলছিস তোর কাছে গিয়ে তেল লাগিয়েছে বলে? বুঝতে পেরেছি, তুই ওটা নিয়েই থাক। তুই কেন বলতো তাকে একটু হাই জায়গায় দিলি? তুই তো জানিস এবার যদি আমার কিছু জানার হয় ওর থেকে জানবো আর কি, গিয়ে ভিডিও করবো, ওই জন্যই তুই করছিস। তোর থেকে সায়না ইউটিউব প্ল্যাটফর্মে কেউ নেই তোর মতো সায়না। কোথায় কখন পাল্টি মারতে হয়, কিভাবে চলতে হয় তুই জানিস সেটা। এখন তোর প্রবলেমটা কোথায়? তোর প্রবলেমটা হচ্ছে শুয়ের এগেনস্টে, আর এখন টিনার এগেনস্টে প্রবলেম কেন না টিনা শুয়ের ওখানে কমেন্ট করেছিল, সেই জন্যই তো তোরা টিনার এগেনস্টে ভিডিও করা শুরু করলি, নাহলে তো তোরা টিনার পরেই ভিডিও করছিলিস কিছু কিছু লোক। তারপরে যখন দেখলি না কিমা গিয়ে একেবারে বেচুর বাড়িতে উঠেছে, এবার কিমার সঙ্গে তো ঝামেলা করা যাবে না, হ্যাঁ কিমার হয়ে বলতে হবে, তখন তোরা বেচুর ওখানে একেবারে স্যুট করে সেটে গেলি। তোরা দু তিনজন আছিস, তারা শ্যুট করে সেটে গেলি কিমাকে দেখে, কারণ কিমার হাত ছাড়লে তোদের চলবে না। আর তারপরে তো কিমা আবার অনেক লোকজন নিয়ে এলো, তারপরে তো শুরু করে দিলি না এদিকটা দেখছি স্ট্রং আছে বাবা, এদিকটা ছাড়া যাবে না। ওইদিকে ওই যে টিনা ভুল করেছে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওতে গিয়ে কমেন্ট করেছে, ব্যাস তোদের জ্বালা শুরু হয়ে গেছে। কন্ট্রোভার্সি তখন থেকেই তো তাকে নিয়ে শুরু করেছিস। আর তুই যা নোংরা নোংরা কথা বলেছিস টিনুকে, তার ইয়ত্তা নাই, এত বাজে বাজে নোংরা নোংরা তুই কথা বলেছিস, মানে জঘন্য থেকে জঘন্য কথা। এখন ভদ্রলোক সাজলে হবে? হ্যাঁ, তুই জেনুইন লোক, আর সবাই ফ্রড, সবাই ভুলভাল করে, সবাই পাল্টি মারে, সবাই এদিক ওদিক যায়। নিজের জায়গা নিজেকে সবসময় বুঝে চলতে হবে, ঠিক আছে, যাতে সে নিজে না কোনো বিপদের সম্মুখীন হয়। আর এটার জন্য আইকিউ লাগে, তো সেটা দিয়ে করলে তোর ক্ষতিটা কোথায়, তোর বাধে কোথায়, তুই এত কি ব্যাপার তোর? বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি তোর কোথায় বাধে, কি হয়, কেন ফাটছে, সব বুঝতে পেরেছি। আর কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে নিজের বড়াই করবার জন্য আমি বুঝে পাই না, সারাক্ষণ আমিত্বই ভোগে, আমি আমি এই করেছি, আমি পাশে দাঁড়িয়েছি, আমি প্রথম থেকে আছি, আমি ভালোবেসেছি, আমারটা রিয়েল, সবারটা ফেক, সবাই ফেকিজমে বিশ্বাসী, আর তারা ফেক দেখায়, শো অফ করে। আমার ভিতরটা একদম অরিজিনাল, পিওর, পিওর হার্টেড। আমি সবসময় স্ট্রংলি তাকে সব ব্যাপারে করেছি, আমি সব করেছি। বাবা, এত আমিত্ব কোথা থেকে আসে ভাই, এত আমিত্ব, মানে আমি বুঝে পাই না। মানে টিনা কমিউনিটি পোস্ট দিল, সঙ্গে সঙ্গে ঝরঝর ঝরঝর করে ভিডিও নেমে গেল। আচ্ছা, তারপরে একটু এক্সট্রা বাড়িয়ে চুড়িয়ে অনেক কিছু হলো, তাতেও ঝরঝর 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 করে ভিডিও নেমে গেল। তারপর নিজের আমিত্ব প্রকাশ করার জন্য ঝরঝর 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 করে আছে। আর এখন একটাই কথা শিখেছে, আমি প্রথম থেকে, আমি প্রথম থেকে, আমি প্রথম থেকে। হ্যাঁ ভাই তুই প্রথম থেকে, হ্যাঁ ভাই তুমি প্রথম থেকে, হ্যাঁ ভাই তোমার থেকে বেশি কেউ ভালোবাসে না, তুমি অরিজিনাল ভালোবাসার লোক, তোমার জন্যই সমস্ত কিছু হয়েছে, তোমার জন্যই ইউটিউবে এসে টিনা হঠাৎ করে ডিসিশন নিয়েছে পড়াশোনা করার। যা হচ্ছে টিনার যত যত ভালো হচ্ছে সব তোমার জন্যে। তুমি না বললে টিনার চক্ষু মোদন হতো না, মানে চক্ষু খুলতো না আর কি। তুমি বলেছো বলেই টিনার সমস্ত কিছু হচ্ছে। টিনা বুঝতে শিখেছে যে হ্যাঁ সত্যি তো, ওখান দিয়ে বলছে মানে সব আমার ভালোর জন্য বলছে, আমাকে এই করছে ওই করছে সেই করছে, মানে কুচবি কুচভি। আর আমি একটা জিনিস বুঝি না, কি কি লেভেলের ব্যক্তিগত রিভেঞ্জ এদের। কোনো এক সময় তাড়াহুড়ো করে ভাব ভালোবাসা করতেও এদের 5 মিনিটও সময় লাগে না, ঠিক আছে? ভাব ভালোবাসা সমস্ত কিছু, তারপরে ভাব ভালোবাসা কোনো কারণে চুপসে গেল, ব্যাস শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল, মানে দলা দলি হেনা তেনা অমুক তমুক। আচ্ছা আমি বুঝতে পারি না আমি এই চ্যাপ্টারে কি করে ঢুকলাম, মানে আমি তো সাথেও নেই পাছেও নেই, তো আমি এই চ্যাপ্টারে কি করে ঢুকি? সারাক্ষণ আমার পিছনে উংলি করা হয় কেন, কিসের জন্য? কারণটা কি এটা যে কিছু কিছু ভিউয়ার্স যাদেরকে নিয়ে অনেক কিছু করা হয়েছিল তারা এসে আমাকে কমেন্ট করে বলে, সেই জন্যে? হ্যাঁ, মানে ভিউয়ার্সরা আমার এখানে কেন কমেন্ট করে? মানে টিনার ভিউয়ার্স তথা কোনো এক সময় তার ভিউয়ার্স ছিল, তারা এসে আমার এখানে কমেন্ট করে বলে। ভিউয়ার্স কি মানে দড়ি দিয়ে বেঁধে রাখা যায়? মানে আজকের আমার কাছে যে ভিউয়ার্স আছে কাল আমার কাছে নাও থাকতে পারে, আবার কালকের অন্য কারোর কাছে আছে সে আমার কাছে চলে আসতে পারে। ভিউয়ার্স কিন্তু ঘোরে, ভিউয়ার্সের যাকে যখন পছন্দ হয় সে সেখানে কমেন্ট করে, ভিডিওতে ভিউজ দেয়। তার মানে কি কোনো পেটেন্ট ভিউয়ার্স আছে? না। এখন আমি টিনাকে নিয়ে কথা বলছি, টিনাকে যারা ভালোবাসে তারা হয়তো আমাকে ভিউজ দিচ্ছে, এরকম নয় যে টিনাকে যারা খারাপ বাসে মানে ভালোবাসে না তারা আমাকে ভিউজ দেয় না, তারাও দেয়, সংখ্যায় কম দেয়, ঠিক আছে? তো এখানে কোথা থেকে এত মানে রিভেঞ্জফুল কথাবার্তা, সবসময় উংলি করা কথাবার্তা, সবসময় ইনসাল্ট করা কথাবার্তা কেন ভাই? তারপরে আবার বলা হবে যে ভাই আমি কারোর পিছনে কোনো সময় লাগি না, আমি কাউকে কোনোদিন কিচ্ছু বলি না, আমি সমানে একদিকে ফোকাস করে চলি। তাহলে ভাই আমার কথাটা বারবার কদিন ভোরই দেখছি আসছে, কদিন ভোরই, কেন আমি বুঝে উঠতে পারছি না। আগেও একবার হয়েছিল, তারপরে বলতে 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 থকে গেছে, আর বলছিল না, আবার এখন দেখি সেই এক কথা। কি পাকা ধানে আমি মই দিয়েছি তা আমি বুঝে পাই না। কোনো পাকা ধানে মই দিইনি, উল্টে উল্টে কোনো মানে নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটার মানে যারা ভিডিও করে তারা যদি ভুল কিছু বলে থাকে আমি সেগুলো প্রোটেস্ট করেছি। হ্যাঁ, এই নয় যে আমার তাতে হিডেন কোনো ইন্টারেস্ট ছিল, অবশ্যই একটা কন্টেন্ট আমার হবে সেটাতে একটা বড় ব্যাপার ছিল, কিন্তু কন্টেন্টের সঙ্গে সঙ্গে আমি তো প্রোটেস্ট করেছি যে না এটা এই, এটা এই, এটা এই, আমি যেটা জানি সেটুকুনি বলেছি। কিন্তু তার দেখছি আমাকে নিয়ে জ্বালায় জ্বলে যাচ্ছে, এত কিসের বিষ মনের মধ্যে, কেন এত বিষ কেন আমাকে নিয়ে? আমি কারোর পাকা ধানে মই দিতে যাই না, কারোর পাকা ধানে মই দিতে চাই না, আমি আমার ওয়েতে চলি। আর আমি এমন একজন মানুষ যে শুধুমাত্র নিজের বুদ্ধিতে চলে, কারোর বুদ্ধিতে চলে না। কে কি বললো কে কি করলো সেটাতে মাথা ব্যথা নেই। এটা আমি শুনেছি অনেকের কাছে, তাদের কাছে জিজ্ঞেসে করা হয়েছে যে আমার সঙ্গে কারোর যোগাযোগ আছে কি না, কিছু না কি হ্যানা ত্যানা অনেক কিছু জিজ্ঞেসে করা হয়েছে। কেন ভাই আমাকে নিয়ে এত কিউরিয়াসিটি কেন? তো চুনো পাতি একটা ক্রিয়েটার, বিশাল কিছু করে ফেলিনি আমি।
মানে এগুলো আমার মনে হয় হিংসের বহিঃপ্রকাশ। তাই উপর দিয়ে যা দেখা যায় ভিতরে তা নয়, তার মানে সারাক্ষণ ভিতরে হিংসে মানে ফুটছে, হিংসের মানসিকতা নিয়ে সারাক্ষণ আছে। সব সময় এই ধরনের কথা আমি শুনি। আর তারপরে বলবে আমাকে নিয়ে বললে কি আমি ছেড়ে দেবো? কে ভাই বলতে যায়, কে বলতে যায়? আমার তো এখন টিনাকে নিয়ে আর বেচুকে নিয়ে বললেই তিনটে কন্টেন্ট হয়ে যায়। তো আমার ভাই কোনো দরকার নেই, এই পুঙ্গুকে নিয়েও আমি দীর্ঘদিন ভিডিও করি না, আর ইনি তো বাদই দাও, করি না, কারণ আমার হয়ে যায়। আমার যখন টিনাকে নিয়ে হয়ে যাচ্ছে, আমার যখন বেচুকে নিয়ে হয়ে যাচ্ছে, আমি কন্টেন্ট ফালতু করে কি করবো আর? আমার তো হয়ে যাচ্ছে, তো ফালতু আমি কাউকে নিয়ে শুধু শুধু কেন খোবলাবো? আমি ওই জন্য অন্য কোনো ক্রিয়েটারকে নিয়ে ভিডিও করার প্রয়োজন হয় না। হ্যাঁ, দাল্লি ছিল আমার আর একটা কন্টেন্ট, হ্যাঁ দাল্লিকে আমি সময় সুযোগ বুঝে মাঝে মধ্যে বলি, বা টিনাকে যারা নেগেটিভ আসপেক্টে কিছু এমন কিছু বলে যেগুলো আমি ধরে বলতে পারি, তখন টিনার ভিতরেই ওইগুলো হয়তো বলে দিই। এর বাইরে আমি পার্টিকুলার কাউকে নিয়ে কন্টেন্ট করার সময়ই হয় না, সময় হয় না মানে চান্সই পাই না। আবার কন্টেন্ট না থাকলে হয়তো টেনে টুনে বলতে পারি। তো কী অবস্থা, মানে এ তো সারাক্ষণ বলে নাকি তাকে নাকি খোঁচা দেয়া। কে ভাই খোঁচা দিতে গেছে? কার খেয়ে দিয়ে কাজ আছে? আমার তো কোনো খেয়ে দিয়ে কাজই নেই, আমি খোঁচা দেওয়ার লোকই নই যে আমি খোঁচা দিতে যাব। এত বিদ্বেষ, এত মানে মনের মধ্যে বিষ, এত হিংসে কেন? না আমার ব্যক্তিগত লেনা দেনা আছে তার সাথে, না আমার তার কোনো ব্যাপারে আমার কোনো মাথা ব্যথা নেই। তারপরেও দেখছি কদিন ভোর বলছে। আর এটা কারণটাই এটা, কিছু ভিউয়ার্স আছে যেই ভিউয়ার্সগুলো কোনো এক সময় ওনার ওখানে কমেন্ট করতে, এখন করে না। কি হয়েছে না হয়েছে আমার এত কিছু বলার দরকার নেই, কি না হয়েছে আমার জানিও না। তো তার রাগটা আমার উপরে না নাকি যে এই ভিউয়ার্সগুলো কমেন্ট করছে বলে তাই জন্য ওখানে কি জ্বালা ফেটে যাচ্ছে? এত কিসের ফাটা চটা, এত কিসের রিভেঞ্জফুল মেন্টালিটি, আর এত কিসের মানে হিংসা প্রবণতা, আশ্চর্য তো। তারপরে উল্টে বলছে আমি নাকি খোঁচন দিয়েছি। আমার তো ভিউজ ভিডিওগুলো আছে, আমার তো কোনো ভিডিও প্রাইভেট করা নেই, ভিডিওগুলো দেখলেই হয়। ইচ্ছা করে পায়ে পা তুলে ঝগড়া করা তো খুব মহা মুশকিল দেখছি। মানে কি বলতো, মানে এরা না মানে নিজেদের মধ্যেই খেয়েও খেয়ে করতে ব্যস্ত, নিজেদের মধ্যেই মানে আমিত্ব নিয়ে এমন লড়াই, নিজেদের মধ্যেই খেয়েও খেয়ে করতে ব্যস্ত।
আমি যাই কন্টেন্ট করি তাতে এসেই এটা কেন, ওটা কেন, ভিউয়ার্সদের এই বলা হচ্ছে, ওই বলা হচ্ছে, সেই বলা হচ্ছে, ভিউয়ার্সদের দোষ দেওয়া হচ্ছে, ভিউয়ার্সদের কেন দোষ দেওয়া হবে, অন্যজনকে ঢাকা হচ্ছে। ভাই কে আমার, কে হরিদাস পাল এখানে কে আমার যে আমি তাকে ঢাকতে যাব? কোন জায়গায় কে হয়? আমার ভাই হয় না দাদা হয় না কেউ হয়, আমি ঢাকতে যাব? আমি পয়সা খরচা করেছি তার পিছনে আমি ঢাকতে যাব না? আমার তার থেকে বেশি কিছু নেয়ার আছে। আমি যখন যেটা দেখেছি আমি উদুম ঝেড়ে দিয়েছি, কাউকে ঢাকার কিছু নেই। কিসের জন্য ঢাকতে যাব? আমার ঢেকে লাভটা কি, প্রফিট কি? সে নিজেই নিজেকে উদমা করে চারিদিকে ঘুরছে, সে নিজেই ওপেনলি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে ভ্যাল ভ্যাল করে বলে নিজের মান সম্মান প্রেস্টিজ সব নষ্ট করেছে, আর আমি তাকে ঢাকতে যাব? খেয়ে দে কাজ নেই। আমি টিনার ডিসিশানের উপরে কোনো কথা বলতে চাই না। টিনা যে ডিসিশান নিয়েছে সেটা তার ফ্যামিলির লোকজন আছে, আশেপাশের লোকজন আছে, তারা বলবে, তারা বুঝবে। টিনার ডিসিশানের উপরে গিয়ে টিনাকে আমি ডিসিশান দেব না, এটা আমি বুঝি। তো যাই হোক ভিউয়ার্স, মাঝে মধ্যে না একটুখানি ঝেড়ে দিতে হয়, কারণ এ প্রতিদিন চুলকায়, প্রতিদিন চুলকায়, কেন জানি না এত কিসের আমার উপরে মানে রাগ বা হিংসে যাই বলো, এত কিসের আমি বুঝি না। তাই একদিন দুদিন তো আমারও মনে হয় যে একটু ঝেড়ে দিই, কারণ আর বেশি বার বেড়ে যাচ্ছে একেবারে।